সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সৃজনশীল 6 নম্বর। M সমান x to the p, n সমান x to the q, l সমান x to the power r, a সমান p plus q plus r এবং b সমান 1 বাই p q r হলে ক নম্বর প্রশ্ন দেখাও যে m n l inverse সমান x by m। খ নম্বর প্রশ্ন দেখা যে m by n power b r into n by l power b q into l by m power b q sorry b q সমান 1। গ নম্বর প্রশ্ন প্রমাণ করো যে m by l power a minus 2p l by m a minus 2q m by n a minus 2r equal to 1। চলো সমাধানটা দেখে আসি। বাম পক্ষ m n l inverse, m এর মানটা আমরা দেখো এখান থেকে x এর পাওয়ার p, n এর মান x এর পাওয়ার q এবং l এর মান x এর পাওয়ার r, তিনটা মানে আমরা বসাবো। দেখো বসাই নিলাম, ইনভার্স মানে 1 বাই আকারে লিখতে পারবো আমরা। এরপর তিনটাকে আমরা কি করলাম, একটা x লিখলাম, পাওয়ার গুলো যোগ করে দিলাম p plus q plus p plus q plus r এর মান কত ছিল a, আমরা এটা বসালাম 1 বাই x এর পরে, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত ডান পক্ষ পেয়ে গেলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। খ নম্বর বাম পক্ষ m by n power b r into n by l power b q bp into l by m power b q। M এর মানটা বসাবো x এর পাওয়ার p, x n এর মান x এর পাওয়ার q, b এর মানটা b into r এর মানটা 1 বাই p q r। প্রত্যেকটা দিকে এরকম আমরা মান বসাবো। n এর মান বসালাম x এর পাওয়ার q, এটা বসালাম, এরপর p into b এর মান 1 বাই p q r, ঠিক একইভাবে এখানেও আমরা মানটা বসালাম। এরপর সূচকের ক্ষেত্রে আমরা জানি যদি ভাগ আকারে থাকে তাহলে আমরা একটা বেস লিখবো, বেস আছে দুইটা, একটা বেস লিখবো। এরপর উপরেরটার পর সূত্রের বিয়োগ চিহ্ন, উপরেরটার পর সূত্রের বিয়োগ চিহ্ন এবং নিচেরটার পর, নিচেরটার পর। এখানে আর আর কেটে গেল, আর আর কেটে যাবে, থাকবে কত 1 by p q, 1 by p q। এখানে সেম একইভাবে একটা বেস লিখবো, পাওয়ারগুলো বিয়োগ হবে q minus r, q minus r, এখানে পি পি কেটে যাবে, থাকবে কত উপরে কিছু নেই মানে 1 আর নিচে q r, 1 by q r। ঠিক একইভাবে একটা বেস লিখবো r minus p by 1 by p r। এমত অবস্থায় আমরা এই পি মাইনাস কিউ এর সাথে 1 গুণ করলে p minus q by p q, q minus r এর সাথে 1 গুণ করলে q minus r by q r, r minus p এর সাথে 1 গুণ করলে r minus p by p r। এরপরে আমরা সবগুলো বেস থেকে একটা এক্স লিখবো, পাওয়ারগুলো যোগ করে দিলাম, অর্থাৎ প্রথমটার পর যোগ যোগ দ্বিতীয়টার পর।
এরপরে পি কিউ আর লসাগু নিলাম, পি কিউ আর লসাগু, পি কিউ দিয়ে পি কিউ আর এর ভাগ করলে পি কিউ আর কে আমরা পি কিউ আর কে আমরা কি দিয়ে ভাগ করব? পি কিউ দিয়ে ভাগ করব, সরি পি কিউ দিয়ে ভাগ করলে আমাদের কি থাকবে? এই যে পি কিউ পি কিউ কেটে যাবে, থাকবে কি আর, এই যে আরটা, এই আর এর সাথে আমরা পি গুণ করলে আর পি মাইনাস কিউ গুণ করলে Q R plus Q R দিয়ে ভাগ করলে আমাদের থাকবে P, P Q minus P R গুণ করলে P Q minus P R, আবার পি আর গুণ করলে থাকবে Q, Q R R Q minus P Q. এরপরে আমাদের এই যে পি কিউ প্লাস মাইনাস ছিল, এটা প্লাস ছিল, কেটে গেল, পি আর মাইনাস ছিল, P R R P plus ছিল, কেটে গেল, কিউ আর মাইনাস ছিল, আর কিউ বা কিউ আর প্লাস ছিল, কেটে গেল। তাহলে উপরে আমাদের কিছু নেই মানে কত? শূন্য by P Q R, P Q R, P Q R. এরপর শূন্যকে পি কিউ আর দিয়ে ভাগ করলে শূন্য, এক্স এর পর শূন্য মানে অন, অর্থাৎ কোন সংখ্যার পর শূন্য হলে সেটা আমরা কত লিখতে পারবো? অন। আশা করছি বুঝতে পেরেছো। চলো গ নাম্বারটা দেখে আসি। বাম পক্ষ এন বাই এল, আমরা বাম পক্ষটা লিখে নিলাম প্রথমে। এরপর সবগুলোর মান বসাবো, এন এর মান বসালাম, কি এল এর মান বসালাম, ঠিক একইভাবে সবগুলোর মান আমরা বসাই নিলাম। এই যে উপরেও আমাদের যে মানগুলো আছে সেই মানগুলো আমরা বসাই নেব। এ সমান P Q P Q plus R, P plus Q plus R, সবগুলোতে P plus Q plus R বসাই দিলাম। এরপরে আমাদের আগের নিয়মে যদি সূচকের ক্ষেত্রে ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায়? বিয়োগ, পাওয়ারগুলো শুধু এই যে কিউ মাইনাস আর। এরপর উপরে আমরা কি করলাম, এখানে কিউ প্লাস আর ছিল, কিউ প্লাস আর লিখলাম, এই যে আর প্লাস কিউ, আর পি থেকে টু পি বিয়োগ করলে আমাদের মাইনাস পি চলে আসবে। ঠিক একইভাবে আর মাইনাস পি, আর এখান থেকে আমরা পি প্লাস আর লিখলাম, আর এটা টু কিউ কিউ থেকে বিয়োগ করলে মাইনাস কিউ। ঠিক একইভাবে আমরা সবগুলো মান বসিয়ে দিলাম। এমত অবস্থায় সবগুলোর বেস দেখো সবগুলোতেই এক্স আছে। আমরা কি করলাম, এই কিউ এর সাথে কিউ গুণ করলে কিউ আর গুণ করলে কিউ আর, এরপরে কিউ এর সাথে কিউ গুণ করলে কিউ স্কোয়ার, কিউ এর সাথে মাইনাস পি গুণ করলে মাইনাস পি কিউ। ঠিক একইভাবে মাইনাস আর এর সাথে প্লাস আর গুণ করলে মাইনাস আর স্কোয়ার, মাইনাস আর এর সাথে কিউ গুণ করলে মাইনাস কিউ আর, মাইনাসে মাইনাসে প্লাস পি আর আর গুণ করলে পি আর। ঠিক এইভাবে আমরা বাকি দুইটা রাশি গুণ করে নেব। গুণ করা শেষ হলে আমরা কি করব, এই যে দেখো এখানে সবার বেস কিন্তু একই, অর্থাৎ এই যে এখানে বেস আছে এক্স, এখানেও বেস এক্স, এখানেও বেস এক্স, আমরা একটা এক্স লিখব, একটা এক্স লিখে পাওয়ারগুলো যোগ করে দেবো। এই দেখো পি আর পর্যন্ত লেখার পর Q R plus P R, এই যে সরি এখানে এসে যদি লক্ষ্য করো তোমরা অবশ্যই লক্ষ্য করো এখানে কিউ আর মাইনাস ছিল, এখানে কিউ আর প্লাস ছিল, কেটে গেল। এখানে থাকলো কি Q square minus P Q minus R square plus P R, এই যে পি আর পর্যন্ত লিখছি। আবার এখানেও দেখো এখানে পি আর প্লাস আছে এবং এখানে পি আর মাইনাস আছে, কেটে গেল, বাদ বাকিটা আমাদের এখানে বসে যাবে। এখানে পি কিউ সরি এখানে এই যে পি কিউ মাইনাস ছিল আর এই পি কিউ প্লাস ছিল, কেটে গেল, বাকিটা বসে দিলাম। এরপরে লক্ষ্য করলে দেখা যায় কিউ স্কোয়ার মাইনাস প্লাস আছে, এখানে কিউ স্কোয়ার মাইনাস কেটে গেল, পি স্কোয়ার প্লাস ছিল, P square minus, R square minus ছিল, আর স্কোয়ার প্লাস কেটে গেল, পি কিউ মাইনাস, এই যে P Q plus, Q R minus, এই যে কিউ আর প্লাস কেটে গেল, P R minus, P R plus কেটে গেল, অর্থাৎ পাওয়ার কিছু থাকলো না। তাহলে আমাদের পাওয়ার হলো কত? জিরো, অর্থাৎ কোন সংখ্যার পাওয়ার জিরো সমান কত? ওয়ান। এটা আমাদের ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।